আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের এদিকে 3-4 দিন ধরে বৃষ্টি, রাতেও বৃষ্টি হয়েছে। তা এখনও কিন্তু মেঘলা মেঘলা ভাব, আর এই যে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। তা আমি ভাবলাম এই বৃষ্টির মধ্যে সবজি খিচুড়ি রান্না করা যাক। অনেক দিন ধরেই কিন্তু সবজি খিচুড়িটা খাওয়া হয় না, আর বৃষ্টির মধ্যে খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তা আমি এখন যাব আমার সবজি বাগানে কিছু বেগুন আর কাঁচামরিচ তুলতে। তো চলুন যাওয়া যাক। পলিথিনে দেখা যায় পানি জমে গেছে। নাজিফার বাবা প্রত্যেকটা বেগুনে এইভাবে পলিথিন বেঁধে দিছে যেন পোকা না হয়। তো এই বেগুনটা ছোট তুলবো না, আর একটু কানা করে দিয়ে পানিটা বেরিয়ে যাবে। ওইদিকে দেখি মোটা বেগুন আছে কিনা। মাশাল্লাহ, দেখেন এই বেগুনটা কত ফ্রেশ, কোনো পোকাই ধরে না এই বেগুনটায়। তার একটা বেগুন তুলবো আমি। প্রত্যেকটা কাগজ এভাবে পানি জমে গেছে, বৃষ্টি হচ্ছে তো কয়দিন ধরে। দেখেন বেগুন কি ফ্রেশ। তো এখন আমি কয়টা কাঁচামরিচ তুলে নেব।
তো মাশাআল্লাহ এতটুকু কাঁচামরিচ তুলেছি, এইটুকুই হয়ে যাবে। তো এখনও মানে কাঁচামরিচের ফুল আছে অনেক, মাশাআল্লাহ দিলে অনেক আসছে, কিন্তু এখনও মানে হয় নাই, খাওয়ার মতো পোক্ত হয় নাই, সব মানে জালি জালিতা। তো যেগুলো পেয়েছি এগুলাই নিয়েছি। তো এখন বাড়ি চলে যাবো, এদিকে বৃষ্টি নেমে যাবে, খুব আকাশে মেঘ হয়েছে। নাজিফা প্রাইভেটে পড়তে গেছিল, এখন আসলো আমার সাথে। আসলে এভাবে বৃষ্টি উপভোগ করতে কিন্তু বেশ ভালোই লাগে। নাজিফা তুমি এসে গেছো? আর বৃষ্টি হলে তো নাজিফার মানে কথাই নেই, ও খুব খুশি হয়, কারণ পানি নাড়তে পারে। পারো না, পারো না। আমরা কিন্তু সবজি তুলে নিয়ে আসার পর পরই প্রচুর বৃষ্টি নামছে, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। তা আমি সবজি খিচুড়ি রান্না করার জন্য যে সব সবজি নিয়েছি সেগুলো দেখাই আপনাদের। এই যে এখানে নিয়েছি ঝিঙা, লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে, টমেটো, গাজর, আলু আর বেগুন, আর এখানে আছে কাঁচামরিচ, এই যে ধনিয়া পাতা, আর এইদিকে নিয়েছি ডাল, এই যে মুসুরের ডাল দিয়ে রান্না করবো সবজি খিচুড়িটা। তা আমি এখন প্রথমে সবজিগুলো ভালো মতো কেটে নেব।
এই যে আমি সবজি সব কিছু অল্প অল্প করে সুন্দর করে কেটে নিয়েছি। আর টমেটোটা আমি কাটিনি, কারণ টমেটোটা খিচুড়ি বসানোর পরে তারপর ধুয়ে কেটে দিব। আমার সব কিছু কেটে সুন্দর করে ধোয়া শেষ। এদিকে চাল ডাল ধোয়া শেষ, এই যে এদিকে সবজিগুলোও ধুয়ে নিয়েছি। আর এদিকে মশলাও বাটা হয়ে গেছে, আদা রসুন বাটা, জিরা গরম মশলা বাটা, আর এদিক দিয়ে কাঁচামরিচ, তেজপাতা আর পেঁয়াজ। এখন আমি সবগুলো একসাথে মাখিয়ে সুন্দর করে বসিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম সবজিগুলো, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা গরম মশলা বাটা, পেঁয়াজ আর কাঁচামরিচ, তেজপাতা, দিয়ে দেবো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল। এখন হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। আমার সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেব চুলায়।
এখন আমি খিচুড়ির মধ্যে টমেটোগুলো দিয়ে দিব। আমার সবজি খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, একটু পরেই নামিয়ে নেব। মাটির হাঁড়িতে রান্না করলে এই একটা সুন্দর জিনিস কি জানেন, নামানোর পরেও এইভাবে ফুটতে থাকে। দেখেন কি সুন্দর করে ফুটছে, এখনো মনে হচ্ছে চুলায় বসানো। একটু যদি ঠান্ডা হয় খিচুড়িটা কিন্তু আরো ঘন হয়ে যাবে, এই জন্য আমি এখন নামিয়ে ফেলেছি। ঠান্ডা হোক, আমি ঢেকে রাখি এতক্ষণে। বেশি ঘন হয় নাই, দেখো বেশি ঘন হয় না, বেশি পাতলাও কিন্তু হয় না, তাই না বলো?
ঠান্ডা হয়েছে বলেই হয়েছে, সুন্দর হয়েছে। ঠান্ডা হয়েছে, জমে গেছে না? কি গ্রান বেড়াইছে।
নাজিফা না খেয়ে ঘুমায় গেছে খিচুড়ি, ভাত খেয়েছে তো এই জন্য।
সবজি খিচুড়ি কিন্তু আসলেই খাইতে ভালো লাগে।
তাও আবার মাটির হাঁড়িতে, তাই না?
এই জন্য তো হাত ধুয়ে চলে আসলাম।
লেবু দেবো তোমাকে?
হ্যাঁ লেবু দাও। দেখেন কি সুন্দর কালার হয়েছে।
গরম এখনো।
এখনো গরম?
হ্যাঁ,
আমরা গোসল টোসল করে চলে আসলাম। খেয়ে দেখি কেমন হয়েছে। কয় রকম সবজি দেওয়া হয়েছে জানো? 7টা না 8টা?
7টা না 8টাই মনে হয় এরম হবে। বেগুন, ঝিঙা, টমেটো, আলু, তারপর লাউ, পেঁপে, গাজর, 7 রকম।
7টা। বিসমিল্লাহ। দারুণ দারুণ হয়েছে,
লেবুর রস দিয়ে খিচুড়ি খেলে তো আরো দারুণ লাগে আমার কাছে।
সেই লাগতেছে। ও পেঁপে ধরছো?
লাউ ধরছিলাম,
লাউ ধরুন 8 রকম বোধহয়। দারুণ হয়েছে।
আসলে সত্যি মজা হয়েছে।
8টা ভিটামিন, এগুলো খাইলে আসলেই পুষ্টি।
একসাথে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আমাদের সব village life ভিডিও পাওয়ার জন্য। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।